এই যে রেডি হচ্ছে।
সাধু বাবা, সাধু শরবত করে দেবে।
আর যে মনা বসে রানী বাড়ি চলে যাচ্ছিল, ওর মেশো আটকিয়ে দিয়েছে।
আমার পাপা আটকাল দিল।
সত্যি আমার টুকরা এত বুঝে যায় ব্যাপারগুলো, এইটা একদম সত্যি কথা।
আর এই দেখো, একে বলে প্রকৃতি গো, এত সুন মানে সকাল থেকে এত গরম দিচ্ছিল, আর ফটাফট দশ মিনিটের মধ্যে দেখো পুরো ঠান্ডা করে দিল ওয়েদারটা।
ও গেঞ্জিটা পরলো,
ও মানে কি বলবো, এটাই সত্যি প্রকৃতি।
ওই ওই ব্যাগের মধ্যে থেকে ঢুকছি বুঝলে, মাথায় দিকে তাড়াতাড়ি দেখছি
কি সুন্দর লাগছে দেখো, পুরো আকাশটা মেঘলা হয়ে গেল, ঠান্ডা হাওয়া দেওয়া স্টার্ট করে দিল, এত সুন্দর লাগছে। মানে এই কিছুক্ষণ আগে অত্যাধিক গরম লাগছিল, গায়ে ঘাম ভর্তি, আর এখন দেখো পুরো গাটা ঠান্ডা হয়ে গেল। খুব সুন্দর। বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যে।
ছেপে বৃষ্টি আসুক কেন যে তুই না করে আসতে পারি।
আর যে বৃষ্টি আসলে
তুলতে হবে না, তুই খাবি ঠান্ডা দেখে বার কর।
কি করবা?
সব ঠান্ডা।
ও বাবা, আজ
আমি তাই বলি, এত ভিডিও কাছে কেন,
নিয়ে যাবা?
জুম করে।
পুরো জুম করে মুখগুলো এরম এত বড় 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 মুখ। ভাই কি রেডি হলো কেন ভাই?
ভাই যাবে।
আমাকে দিয়ে আসতে।
এখান থেকে এইটুখানি উম করে জামা আবার নিয়ে আসুন।
সত্যি কথা বলতে কিরকম বোঝে দেখো, আগের থেকেই গেঞ্জিটা পরে নিয়েছে।
লোক তো জানে তুমি নিয়ে যাবা।
এইবার এবার তৃষা বলছে যে গেঞ্জি পরছো কেন? বলছে দাদা এক্ষুনি দিয়ে আসতে হবে আমাকে।
এখানে তো মোড়ের মাথায়।
আরে এগারো পায়ে যাবে নাকি? এগারো গাড়ির নম্বর,
বড্ড জ্বালা মামা, তাই না?
কি সোনা, কোথায় ব্যথা করছে?
এগারো নম্বর গাড়ি।
পায়ে? কেন?
কেটে গেছে কালকে।
সুতাল দিয়ে দিবি, সুতাল দিয়ে দিবি, সুতাল দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, কাটার মলম আছে, সুগার আছে।
কাটার মলম পেয়ে দেওয়ার দরকার ছিল। কালকে বললাম মিমি আসলে কাটার মলম মলমটা বলবি, এখন না পরে, এখন তো ঘুরে বেড়াবে, স্নান টান করার পরে তারপরে স্নান করার পরে কাটার মলম দিবা।
হ্যাঁ দিয়ে দেবো, এখন না, তুমি তো মুড়িটা সেকে নিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ পনির শনিবার ছাড়া করা যাবে না।
না না, শনিবার থেকেও বড় কথা রেগুলার অত ইয়ে খাবার খাওয়া যাবে না।
শনিবার পনির নিয়ে আসবে, শনিবার পনির নিয়ে আসবে।
কালকে এক গাদা রিচ খাবার হয়েছে,
ও মা, মা শনিবার পনির নিয়ে আসবে, তারপর দিয়ে রান্না করবো।
বার করে দাও না ব্যাগ ম্যাগ গুলো।
বলো, তাকাও, মা সেখানে আসো, তোমাকে আমি বলবো।
আচ্ছা পেছন থেকে দেখো না।
হুম।
এই যে সকালবেলা তোমাদেরকে দেখিয়েছি যে কীভাবে ভিডিওটা স্টার্ট করেছি, সবাই মিলে কথা বলছিলাম, ভাবলাম কাজটা আজকে দেখাবো না তোমাদেরকে। যাই হোক, সারাদিন তো ওরকমভাবে আনন্দ ফুর্তিতে এনজয় কাটলো। আর সুব্রত যেহেতু দেখলাই মোটরসাইকেলে চলে গেল, কারণ মোটরসাইকেলে করে ভাই আগিয়ে দিতে গেল, কারণ সুব্রত আজকে গাড়ি নিয়ে নিজে যায়নি, ও একটু মানে সামনেই তো যাবে, বেশি দূর যাবে না, তাই ভাই নামিয়ে দিয়ে আসলো। এবার দেখো আমরা বসে রাত্রে গল্প করছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু আমাদের আজকের ভিডিওটা খুব একটা লং করতে পারিনি। গল্প করতে করতে একবার শাড়িটা সেলাই করে ফেলছি, কারণ শাড়িটা অনেক দিন ধরেই রয়েছে খোলা, ভাবলাম একটু সেলাই করি। আজকেও মাসি চিকেন রান্না করছে। রাতে আমাদের ম্যাক্সিমাম দিনই চিকেন হয়, আজকেও মাসি রান্না করছে। চিকেনের আলু ভেজে রেখেছে, পেঁয়াজ পেঁয়াজ ভেজে নিয়েছে, দিয়ে চিকেনটা দিচ্ছে। আমাদের রাতের চিকেন রেসিপি চিকেন। ভাত বসিয়েছে না আমাদের? হুম। এই যে মা ভাত করেছে, রাতে ভাত চিকেন, তারপরে লোটে মাছের তরকারি আছে, আমড়া দিয়ে ডাল আছে। এই যে এটা হচ্ছে চাল কুমড়ো শাক দিয়ে ডাল, পটল ভাজা, আমড়া দিয়ে ডাল, এই যে লোটে মাছের তরকারি, একদম শুকনো শুকনো করা হয়েছে, বেগুন আলু টালু দিয়ে শুকনোভাবে। এই যে রুটি নিয়ে এসছে সকালের জন্য সুব্রত, আর এই যে বিরিয়ানি, আর এই যে বিরিয়ানি, এদিকে চিকেন রান্না হচ্ছে, এদিকে বিরিয়ানি। অবশ্য বিরিয়ানিটা আমার মেয়ের জন্য, আরও আমার মেয়ের জন্য আর ও দিদির জন্য। চলো দেখাচ্ছি। এই যে হুম এই যে রাতের খাওয়াটা কিন্তু আজকে জমে যাবে, দুর্ধর্ষ খাওয়া। এদিকে চিকেন করছে মাসি, আর এদিকে দু বাটি বিরিয়ানি, আর এই যে এর মধ্যে আলু, আর এটার মধ্যে রাইস। পরে দেখি সুব্রত ইয়ে নিয়ে এসছে, বিরিয়ানি নিয়ে এসছে। আর তোমাদেরকে তো বললামই বিরিয়ানি বিরিয়ানিটা কার জন্য নিয়ে এসছে। মা মাসি এ দেখো মাংস কষাচ্ছে, কষানো কালারটা যা এসছে না কি বলবো, খুব সুন্দর। মাসিকে বললাম চল আমাকে একটা দে তো, খেয়ে দেখি কেমন লাগে। ও আমাকে একটা দিয়েছে। এবার দেখো মাসি কষাচ্ছে, ভাবলাম আরেকটুখানি দেখাই, কেননা এর আগের দিন চিকেন রান্নাটা অতটা ভালো দেখাতে পারিনি, অবশ্য আজকেও পুরোটা দেখাতে পারছি না, কিন্তু যতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, চিকেনটা হতে হতে মেয়ের খিদে পেয়েছে, মেয়ের আবার বিরিয়ানি হলেই খেতে ইচ্ছা করে। এই যে মেয়ে খেতে চলে এসছে, আর আমি মেয়েকে বলছি নাকি মা আমি চিকেন খাবো না, তুমি আমাকে বিরিয়ানি দাও। বিরিয়ানির মধ্যে মাংস আছে সেটাও নিল না, চিকেনটা মা মাসি রান্না করছে সেটাও নিল না। ওর যেহেতু বিরিয়ানি দেখলেই খিদে পেয়ে যায়, ও বসে পড়েছে খেতে। আমি ভাবলাম ঠিক আছে অনেকটা রাত হয়েছে, ও খেয়ে নিক, বাচ্চা মানুষ, ও খাওয়া টাওয়া হয়ে গেলে আমাদের একদিকের কাজটা কমবে। যাই হোক, যথারীতি ওকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি আর একবার মাংসতে চলে আসলাম। মাংসটা দেখো পুরো শুকনো হয়ে গেছে, মানে একদম কষানো কমপ্লিট, একদম মাসি পুরো মাংস। আসলে কি বলতো, এক একজনের হাতের রান্না এক এক রকম, আমরা তো কেমন করে রান্না করি। ওই দেখো মাসি আমার জন্য মাংস তুলে দিচ্ছে, আমি ওকে বললাম যে আমাকে একটুখানি মাংস দে তো খাবো। বলছে নে, লবণ ঝাল কেমন হয়েছে আমাকে অবশ্যই বলবে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ বলবো। মাংসটা নিয়ে বাইরে চলে গেছি, যেহেতু বাইরে আমরা সবাই গল্প করছি আর অনেকদিন পরে মাসি এসছে, তার জন্য মাসির সাথে কথা বলছিলাম আর মাংস খাচ্ছিলাম। এই দেখো মাংসর মধ্যে গরম জল দিয়ে দিয়েছে আর গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছে, দিয়ে রেখে দিয়ে বাইরে বসে সব গল্প করছিলাম। যাই হোক, যথারীতি ভুলে গেছিলাম আবার নিয়ে আসতে। এ দেখো ঝোলটা ফুটে গেছে, একবার ভাবলাম চলো দেখিয়ে আসি, কি সুন্দর লাগছে দেখো। অবশ্য ওপরের একটা ভাব বেরোচ্ছে তো সেটা ভালোভাবে দেখাতে পারছি না তোমাদেরকে, কিন্তু দারুণ কালার এসছে। আর একটু লবণটা কম হয়েছে বলে মাসি আবার লবণ দিচ্ছে। কিন্তু জানো তো মাসির হাতে রান্না সত্যি বলছি খুব সুন্দর। এর আগের দিনও খেয়েছি, আজকেতেও খেয়েছি, খুব টেস্ট হয়েছে, আর বলে বোঝাতে পারবো না। বললাম কিরে আর একটু ঝোল রাখিস, কারণ আর রাতে তো ওদের চিকেনের একটু চিকেন একটু বেশি মানে ঝোল না রাখলে হয় না জানো তো, মানে যেহেতু অনেক লোক তো, আর দুই একজনা না যে কষা কষা রান্না করব। এই দেখো দেখিয়েই দিলাম কেমন রান্না হয়েছে। ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো একটা নতুন ব্লগ নিয়ে। Good night.